আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। Animals Lover YouTube channel আপনাদের নিত্যদিনের সঙ্গী, প্রতিদিন নতুন নতুন তথ্য এবং উপাত্ত নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে থাকে। আমার আজকের ভিডিও জ্বর আক্রান্ত ছাগল নিয়ে। ভিডিওতে যে ছাগলটি দেখতে পাচ্ছেন প্রচণ্ড জ্বরে আক্রান্ত হয়েছে, শরীরে টেম্পারেচার শো করতেছে একশো ছয় ডিগ্রি ফারেনহাইট, তার মানে অনেক জ্বর, কিছুই খেতে পারতেছে না, মাথা নিচের দিক দিয়ে ঝিম মেরে আছে। চিকিৎসা কিভাবে দেবেন তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। বন্ধুরা, যে কথা বলতেছিলাম জ্বর আক্রান্ত ছাগলের চিকিৎসা, ইনজেকশন অ্যান্টিহিস্টার টু এম এল গভীর মাংসে দেবেন, সাথে জ্বর ব্যথানাশক ইনজেকশন আর্থিবের টামিক বেট অথবা মেলোবেট। যদি আর্থিবেট বা টামিক বেট বা টাপনিল গ্রুপের ইনজেকশন দেন তাহলে টু এম এল করে গভীর মাংসে দিতে হবে। আর যদি মেলোবেট ইনজেকশন দেন তাহলে টু এম এল করে আপনার চামড়ার নিচে দিতে হবে। সাথে যে কোনো একটি অ্যান্টিবায়োটিক অক্সিটেট্রাসাইক্লিন যেমন ইট্রাসিন বা রেনামাইসিন, রেনামাইসিন রেনাডা কোম্পানির, ইট্রাসিন হলো ইথিক্যাল কোম্পানির, দুই থেকে তিন এম এল চামড়ার নিচে দিতে হবে। রোগের তীব্রতার উপর নির্ভর করে চিকিৎসার মেয়াদ বাড়তে পারে। অবহেলা না করে এখনই আপনার পশুর সুস্থতার জন্য আপনার নিকটস্থ অভিজ্ঞ পশু চিকিৎসক অথবা আপনার নিকটস্থ উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে গিয়ে বিশেষজ্ঞ স্যারদের পরামর্শক্রমে চিকিৎসা নেবেন। মনে রাখবেন, খামার আপনার, যত্ন নেওয়ার দায়িত্ব আপনার। আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ওষুধ খাওয়াবেন, টিকা বীজ ব্যবহার করবেন, অসুস্থ হলে সুস্থ পশু থেকে আলাদা রেখে যথাযথভাবে চিকিৎসার ব্যবস্থা করবেন। আর হ্যাঁ, ছাগল ভেড়ার মহামারী একটি রোগ পিপিআর ভাইরাস। এই পিপিআর ভাইরাসের হাত থেকে রক্ষা করতে নিয়মীয় নিয়ম মেনে পদ্ধতিগতভাবে পিপিআর ভ্যাকসিন সম্পন্ন করবেন, তাহলে আপনার ছাগল বা ভেড়া এই পিপিআর রোগের হাত থেকে রক্ষা পাবে। কথা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করছি। আল্লাহ হাফিজ।